আসসালামু আলাইকুম। আজকে আমরা শুরু করতেছি বাংলা প্রথম পত্রের কপোতাক্ষ নদ কবিতাটি। কবিতাটি লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। আসুন আমরা কবিতাটি দেখি। সতত হে নদ তুমি পড়ো মোর মনে। সতত শব্দের অর্থ সময়, নদী শব্দের অর্থ, নদ শব্দের অর্থ নদীর পুরুষবাচক শব্দকে বোঝায়, আর বিরলে মানে এই নির্জনে বা নিরিবিলি। আমরা দ্বিতীয় নম্বর লাইনের মধ্যে দেখতে পারবো যে সতত তোমরা কথা ভাবিয়ে বিরলে। সতত ব্র্যাকেটের মধ্যে রয়েছে যেমতি লোক নিশার স্বপ্নে শুনো মায়ামন্ত্রধ্বনি, তব কলকলে জুড়োয় এ খান আমি ভ্রান্তির ছলনে। কপোতাক্ষ নদ হলো একটি ছোট নদী যা কবির গ্রামের পাশে সাগরদাঁড়ির পাশ দিয়ে বয়ে গেছে। এতে কবির ছোটবেলার নানা রকম স্মৃতি রয়েছে। ফলে কবি যখন একা থাকেন তখন এই নদীটির কথা তিনি ভাবেন। কবিতাটি লেখার সময় কবি ছিলেন বিদেশে, তাই তখন তার সেই নদীর কথা প্রচুর মনে পড়েছিল। বহু দেশে দেখিয়াছি বহু নদ দোলে, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে। যেমতি মানে যেমন, নিশা মানে রাত, মায়ামন্ত্রধ্বনি মানে অবাস্তব কথাবার্তা, জুড়োই মানে ঠান্ডা করি বা শান্ত করি, আর ভ্রান্তি মানে ভুল। রাতে মানুষ যেভাবে ঘুমিয়ে স্বপ্ন দেখে, মানুষ হাসে কাঁদে, কবিও ঠিক একই রকম কপোতাক্ষ নদকে নিয়ে হাসেন, কাঁদেন, স্বপ্ন দেখেন। তিনি যেন স্বপ্নের মাঝে কপোতাক্ষ নদের কলকল আওয়াজ শুনতে পান। দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমি স্তনে। আচ্ছা, আমাদের উপরের একটি লাইন বাকি রয়ে গেছে। উপরের লাইনে আছে বহু দেশে দেখিয়াছি বহু নদ দোলে, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে। দুগ্ধ শ্রোতারূপী তুমি জন্মভূমি স্তনে। বিদেশের জমিনে কবি অনেক নদ নদী দেখেছেন, কিন্তু কপোতাক্ষ নদের মতো অন্য কোনো কোথাও এরকম নদ দেখেননি। এই নদীর মাধ্যমে কবি যেভাবে শৈশব উপভোগ করেছেন তা আর অন্য কোনো নদের মধ্যে পাননি। মায়ের বুকে যেভাবে দুধ বয়ে যায়, কবি সেরকম তার মাতৃভূমিকে মা এর সাথে তুলনা করে বলেছেন কপোতাক্ষ নদ এ যেন তার মায়ের বুকে এইভাবে বয়ে চলেছে। বিদেশের জমিনে কবি এই নদটাকে খুব মিস করেছেন। তার দেশের প্রেম এই নদীর মধ্যে দিয়েই যেন ফুটে উঠেছে। আহ, কি হবে আর দেখা, যতদিন যাবে প্রজারূপে রাজপুর সাগরের সাগরের দিতে বাড়িরূপ কর তুমি।
এটি একটি গুরুত্বপূর্ণ অর্থ বহন করে। আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো যে অনেক দিন বিদেশে থাকার পর কবির মনে প্রশ্ন জেগেছে যে তিনি কি আবারও সেই ছোটবেলার শৈশবের কাছে ফিরে আসতে পারবেন, সেই নদীটিকে কি আবারও দেখতে পারবেন? আচ্ছা, কবির মনে জল বা পানি, আচ্ছা কড়ি মানে জল বা পানি, আর ট্যাক্স মানে খাজনা বা এরকম কিছু বোঝায় আর কি। কবি বলেছেন যতদিন যাবে তত কপোতাক্ষ নদ তার জল খাজনা হিসাবে সাগরকে দিয়ে যাবেন। কবি জানেন প্রজার যেমন রাজাকে খাজনা দিতে হয়, দিয়ে যেতে হয়, ঠিক সেরকম ওনার কপোতাক্ষ নদ সাগরকে তার পানি হিসাবে খাজনা দিয়ে যাচ্ছে, এটা দিতে হবে। এ মিনতি গাবে বঙ্গজ জনের কানে, সখে সখারিতে, সখা সখে সখারিতে, নাম তার এ প্রবাসে মজি প্রেম ভাবে, লইছে যে নাম তব বঙ্গের সঙ্গীতে। বঙ্গজন মানে বাংলার মানুষজন, নিমতি মানে অনুরোধ, গাইবে মানে বলবে, সখা মানে বন্ধু, সখারিতে মানে বন্ধুর মতো করে, মজি মানে মগ্ন হওয়া। কবি বলেছেন বাংলার মানুষের কানে কি বন্ধুর মতো করে তুমি আমার কথা কি পৌঁছে দিবে? কবি বলেছেন যে আমি এই যে তোমার মাধ্যমে দেশের কথা স্মরণ করতেছি, আমার এই স্মরণ কি তোমার দেশের মানুষকে মানুষের কানে বন্ধুর মতো করে বলিবে? কবি কপোতাক্ষ নদের মাধ্যমে ওনার দেশপ্রেমকে ফুটিয়ে তুলেছেন আর বলেছেন যে আমার এই দেশপ্রেমটাকে কি তুমি তোমার বন্ধুর মতো করে তোমার দেশের মানুষের কানে পৌঁছে দিবে? তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ, আমাদের শেষ হয়ে গেল কপোতাক্ষ নদ কবিতাটি। তো সবার কাছে ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেল আইকনটি অন করবে, এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই। আসসালামু আলাইকুম।